প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের কিন্তু অনেকেরই কমপ্লেন যে আসলে থাই গ্লাসের জানালার সর্বোচ্চ ভালো মানের লক কোনটি। অনেকেই কিন্তু অনেক টাকা দিয়ে বাড়ি করেছেন, কিন্তু দেখা যায় যে থাই গ্লাস লাগাচ্ছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু লকটা নষ্ট হয়ে যাচ্ছে, ভালোভাবে লাগতেছে না, বা 6 মাস 1 বছর পরে ডাউন হয়ে যাচ্ছে। তো তাদের জন্য গুড নিউজ, এই যে লেখাটা আগে ফলো করবেন, কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেল। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে এখন এই পর্যায়ে সর্বোচ্চ দামি লক। কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা আছে লকের গায়ে, কাই প্রিমিয়াম থাইল্যান্ড। তো এটা একটু ভালো করে ফলো করবেন। এটাই হচ্ছে সর্বোচ্চ ভালো মানের লক। এই লকটা ব্যবহার করলে আপনার জানালাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অন্তত লকের সমস্যায় পড়তে হবে না। প্রিয় দর্শক, থাই গ্লাস নিয়ে আমরা সবসময় কথা বলে থাকি। সারা বাংলাদেশে আমরা থাই গ্লাসের কাজ করি। ভালো মানের গ্লাস, অ্যালুমিনিয়াম যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% অ্যাকুরেট কাজ আমরা বাসায় গিয়ে করে দিয়ে আসবো। কাজের আগে কোনো অ্যাডভান্স দিতে হবে না। এটা হচ্ছে প্রিমিয়াম লক, দেখুন একটু ভালো করে, এই যে
গ্যারান্টি দেশের খাবার।
এটা হচ্ছে কাই প্রিমিয়াম। তো ভালো থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।